Hi everyone, welcome back to my channel Shreya's Vlogs and my new another blog ভিডিওতে তোমাদের অনেক welcome. তো মায়াপুরে বেড়াতে যাওয়ার পর আমরা আজকে আবার আর এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা তো তোমাদের অবশ্যই দেখতে হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা, নিচে ওয়েট করছে আমার জন্য, প্রচণ্ড ব্যস্ত, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। নিচে যাই, নাহলে এক্ষুনি বকাবকি শুরু করে দেবে। আর একদিন অনেক ব্যস্ত ছিলাম বলে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারছিলাম না, ইন্ট্রো দিইনি অনেক দিন হলো। তো চলো ফার্স্টেই নিচে যাওয়া যাক, দেখি কি করছে ওরা সবাই। অবভিয়াসলি ওরা তো রেডি হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম, সেই জন্য ঘরে আমি একাই আছি। তো রেডি মোটামুটি হয়ে গেছি, রেডি প্রায় হয়েই গেছি, এবার যাব। তো চলো বেরোনো যাক।
সমস্ত সব কিছু গোছানোর পর মনে পড়ে যে একটা বেডশিট নেওয়া হয়নি, আর সেই জন্য তাড়াতাড়ি এসে একটা বেডশিট নিয়ে নিলাম, কারণ বেড়াতে গেলে একটা বেডশিটের খুব দরকার হয়। রাত ঠিক সাড়ে দশটার সময় আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে এবং নিউ টাউনের রাস্তা ধরে প্রায় অনেকটা ড্রাইভ করার পর আমরা পৌঁছাই শেষমেশ দীঘা সাড়ে চারটের সময়। সারাটা রাস্তা আমরা অনেক মজা করে কাটিয়েছি, তার সাথে অনেক গল্প করেছি সবাই মিলে। আর শেষে প্রায় চার সাড়ে চার ঘন্টা পর আমরা যে দীঘার এতটা কাছে চলে এসেছি এটা ভেবেই না আমার ভীষণ আনন্দ হচ্ছিল। আগে কখনো এমনভাবে সারা রাত জেগে আমরা ঘুরতে বেরোইনি এবং সবাই মিলে এসেছিলাম বলে মজাটা প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ আমাদের চোখ মুখের অবস্থা, সবারই কিন্তু ঘুম জড়িয়ে আছে। আর তারপর আমরা পাঁচটার মধ্যে পৌঁছে যাই দীঘার মোহনাতে। তখনই কিন্তু মোহনাতে প্রচুর লোকের ভিড় জমে গিয়েছিল। আর দেখতে পাচ্ছ এখানে শামুক হাঁটছে, হ্যাঁ এগুলো কিন্তু জ্যান্ত শামুক। আমি আমার জীবনে এই জিনিসগুলো প্রথমবারই দেখলাম। এগুলো হচ্ছে স্টারফিশ, তোমরা আগে দেখেছো নিশ্চয়ই, আমি কিন্তু প্রথমবার দেখলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইগুলো একটাও জ্যান্ত ছিল না। আর দেখো কত হাওয়া হচ্ছিল, আমার চুলগুলো না সব ঘুটে ঘ হয়ে যাচ্ছিল। বাবা মার সাথে প্রথমবার দীঘায় আসি, তখন কিন্তু মোহনাতে যাওয়া হয়নি। আর এত মাছ আমি আগে কখনো দেখিনি। এগুলো কিন্তু সমস্তটাই সামুদ্রিক মাছ, আর তার মধ্যে আমার পছন্দের হচ্ছে পমফ্লেট মাছ। আর তোমাদের পছন্দের মধ্যে কোন সামুদ্রিক মাছটা বেশি ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে তো দেখি। আমরা কিন্তু কোনো প্ল্যানিং ছাড়াই দীঘায় চলে এসেছিলাম, মানে হুট করে সিদ্ধান্ত নেওয়া হয় আর হুট করেই আমরা চলে আসি, আর সেজন্য আগে থেকে কোনো রকম রুম আমরা বুক করিনি।
তাই
মোহনাতে অনেকটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়ি নিউ দীঘাতে যাওয়ার জন্য, কারণ ওইখানে গিয়েই আমরা রুম খুঁজব। আর দেখো রাস্তার একপাশে কি সুন্দর বোটগুলো দাঁড়িয়ে আছে, যাওয়ার সময় আমরা দেখেছিলাম, কিন্তু অতটা ভালো লাগছিল না যতটা আসার সময় লাগছে। নিউ দীঘাতে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা একটা রুম পাই ইয়েস এজেন্সিতে। আগেই বললাম কোনো রকম প্ল্যানিং করে আমরা যাইনি, আর সেই জন্য রুম পেতে একটু অসুবিধা হলো। এই রিসর্টটা কিন্তু নিউ দীঘার সমুদ্র সৈকতের একদমই সামনে।
আমরা সবাই চেয়েছিলাম রিসর্টটার ফ্রন্টের দিকে যে রুমগুলো আছে সেইগুলো নেব,
যাতে সমুদ্রের ভিউটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারি।
কিন্তু সেটা আর হলো কোথায়?
রিসর্টের ম্যানেজার বলেই দিলেন যে সামনে কোনো রকম রুম খালি নেই, আর সেই জন্য আমরা ব্যাক সাইডের একটা রুমে স্টে করলাম সেকেন্ড ফ্লোরে। এইটা ছিল কিন্তু ফার্স্ট ফ্লোর। রিসর্টটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো ছিল।
আমরা রুমে এসে রেডি হয়ে নিলাম উদয়পুরে যাওয়ার জন্য।
আমি
পরেছিলাম একটা ব্ল্যাক কালারের টপ এবং একটি ট্রাউজার, যেটা আমি কিনেছিলাম দীঘাতে আসার প্রায় সপ্তাহখানেক আগে। আমাদের রুমটা তোমাদের তো প্রথমে দেখিয়েই দিয়েছিলাম।
রুমটা
রুমটা অনেকখানি বড় না হলেও মোটামুটি বড়ই ছিল। আর তার সাথে ছিল দুটো বেড, একটা টি টেবিল, একটা ওয়ার্ড্রপ জিনিসপত্রগুলো রাখার জন্য একটি বড় ওয়াল মিরর ছিল।
এবং উদয়পুরে যাওয়ার আগে আমরা করে নিয়েছিলাম ব্রেকফাস্ট।
সকাল থেকে আমরা প্রায় কিছুই খাইনি, আর সেই জন্য ফার্স্টেই ছোলা ভাটুরে দিয়ে ব্রেকফাস্টটা সেরে আমরা চলে গেলাম উদয়পুরে।
আগে অনেকের কাছ থেকে শুনেছিলাম জানো, এরকম জলের মধ্যে বসে অনেক কিছু খাওয়া দাওয়া করা হয়। এইবার প্রথমবার দেখলাম। দেখো ওখানে কাঁকড়া আমরা অর্ডার করেছিলাম, এই জন্য কাঁকড়াগুলো দেখাতে এসেছে। আর এদিকে মাছও চলে এসছে, সাথে কোল্ড ড্রিঙ্কস।
ছিল।
উদয়পুরে আমরা কিন্তু বেশিক্ষণ কাটাইনি। উদয়পুরে অল্প কিছু সময় কাটিয়ে আমরা চলে যাই নিউ দীঘাতে স্নানের জন্য।
স্নান সেরে আমরা হোটেলে ফিরি প্রায় দুটো আড়াইটে নাগাদ। আমাদের রিসর্টে কোনো বাইরের ফুড অ্যালাউ করে না, আর সেজন্য আমরা ছটাপট রিসর্টে ফিরে অর্ডার দিয়ে দিই লাঞ্চের জন্য কিছু আইটেমস। উদয়পুরে গিয়ে আমরা সামান্য কিছু খেয়েছিলাম, কিন্তু স্নান করার পর আমাদের সবারই বেজায় খিদে পেয়ে গিয়েছিল। লাঞ্চগুলো অর্ডার দেওয়ার প্রায় পনেরো কুড়ি মিনিট পর স্টাফেরা এসে আমাদের রুমে সার্ভ করে দিয়ে যায় জিনিসগুলো। আমরা অর্ডার দিয়েছিলাম জিরা রাইস উইথ ভেজ ডাল, আর ডালের সাথে খাওয়ার জন্য দিয়েছিলাম ফিশ ফিঙ্গার।
স্নান
স্নান করে রুমে ফেরার সময় একটা চিপস কিনেছিলাম, তার মধ্যে থেকে কিছুটা বেঁচে গিয়েছিল আর সেটাই আমরা নিয়ে নিই ভাতের সাথে। আর অর্ডার দেওয়া হয়েছিল চিকেন কষা আর তার সাথে দু রকম স্যালাড। খাওয়া দাওয়া শেষে প্রায় চারটে বেজে গিয়েছিল। তারপর খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে যাই দীঘায় যাওয়ার জন্য।
ওল্ড
তার আগে তোমাদেরকে একবার কমন প্যাসেজগুলো দেখিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে ইয়েস রিজেন্সি। রিসর্টটা কিন্তু বেশ সুন্দর, সমুদ্র সৈকতের একদমই সামনে ছিল রিসর্টটা। আর এই রিসর্টের সামনে কিন্তু পার্কিং জোনও আছে।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় যেতে সময় লাগে প্রায় মিনিট পাঁচেক মতো।
আর টোটো ভাড়া নেয় কুড়ি টাকা। এই যে মন্দিরটা এক্ষুনি দেখতে পেলে সেটা কিন্তু পুরীর আদলে তৈরি হচ্ছে, কিন্তু এখনো মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, সেই জন্য সেখানে দেখতে যাওয়ার মতো কিছুই ছিল না বলে আমরাও আর যাইনি।
কিন্তু
আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। এইখানে কিন্তু অনেক মানুষের জমজমাট ছিল।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় কিন্তু মানুষের ভিড়টা অনেক বেশি।
ওল্ড দীঘাতে কিন্তু প্রচুর রকম কানের থেকে শুরু করে সামুদ্রিক জিনিসের দোকানও বসে। বেশ এক কথায় জমজমাট পরিবেশ, যেটা নিউ দীঘাতে তেমন নেই বললেই চলে, শুধু কয়েকটা খাবার দোকান। যাই হোক, সমুদ্রের ঢেউটা কিন্তু বেশ উত্তাল ছিল এই সময়, কিন্তু নোনা জলের জন্য আমাদের চোখ মুখ যেন কেমন তেল তেল করছিল, সেই জন্য আমরা বেশিক্ষণ সমুদ্রের ধারে না দাঁড়িয়ে
আশপাশের দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম।
এখানে কিন্তু অনেক রকম জিনিসপত্রই পাওয়া যায়, কিন্তু সব থেকে যেটা বেশি সেটা হচ্ছে ঝিনুকের কাজের জিনিস, বেশ সুন্দর জিনিসগুলো। তারপর একটা ফুচকার দোকানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম।
যেখানকারই ফুচকা হোক না কেন আমরা
কেন দেখলে আমাদের খেতেই হবে আমরা বলছি, কারণ আমরা টোটাল এসেছিলাম পাঁচজন।
আর এই
এখানে দেখেছো ব্যাগের দোকান। আমরা চলে গিয়েছিলাম একটা পার্কে। এই যে এখানে লেখা রয়েছে I love Digha, না সরি ভীম লাভস দীঘা।
আজকে বেরিয়েছিলাম একটা কুর্তি পরে।
আইসক্রিম খেতে গিয়ে সেই নতুন কুর্তিটার উপরে পড়ে যায় আইসক্রিম। এটা না আমার সাথে সমস্ত সময় হয়, যখনই কোনো কিছু খেতে যাই আইসক্রিম বা লিকুইড কিছু তখনই জামায় পড়ে।
যখন
রাতে তেমন কিছুই অর্ডার দিইনি, কারণ সবার পেট প্রায় ভর্তি বললেই চলে। অর্ডার দেওয়া হয়েছিল এগ ভর্তা, তার সাথে butter chicken with butter naan, সাথে দেওয়া হয়েছিল দু রকমের স্যালাড। আমরা পরে গিয়ে বুঝতে পেরেছিলাম যে আমাদের নানের পরিমাণটা অনেকটা হয়ে গিয়েছিল। আসলে আমাদের কাউন্টিংয়ে ভুল হয়ে গিয়েছিল, প্রায় চোদ্দোটা মতন নান নেওয়া হয়ে যায়। সেটা অবশ্য নষ্ট হয়নি, পরের দিন আমরা সকালে খেয়ে নিয়েছি। নানগুলো কিন্তু খুব সুন্দর খেতে ছিল, বেশ নরম। আমি তো একটা নানের বেশি খেতেই পারিনি, সবার প্রায় একই অবস্থা ছিল। নানের সাথে নিয়েছিলাম এগ ভর্তা। এগ ভর্তাটা খাওয়ার পর বুঝলাম যে এত সুন্দর টেস্টি জিনিসটা যে আমার আর বাটার নান খেতে ইচ্ছা করছে না। দিদিভাই সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আমি পাশে চুপচাপ বসেছিলাম প্লেট হাতে। আমার তো আর কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। কখন মনে হচ্ছিল ঘুমাতে যাব, কারণ খুব টায়ার্ড ছিলাম। ওহো, আরও একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল যেটা তোমাদের সাথে শেয়ার করতে তো আমি ভুলেই গেছি। অর্ডার দিয়েছিলাম দুটো পমফ্রেট ফ্রাই, যেটা খেতে কিন্তু খুব একটা ভালো ছিল না বলে আমি খাইনি, আর সবাই মোটামুটি খেয়েছিল। তারপর স্যালাডগুলো দিয়ে দিচ্ছিল দিদিভাই। দেখো প্লেটটা কত সুন্দর লাগছে না? তোমাদের সাথে নিজের একটা সিক্রেট শেয়ার করছি। আমার খাবার দিয়ে প্লেট সাজানো থাকলে সেটা দেখলেই মনে হয় যেন হাফ খাওয়া সেখানেই হয়ে গেছে। বেশ সুন্দর লাগে জিনিসটা, আমার আর খেতে ইচ্ছাই করে না। পরের দিন সকাল দশটার সময় আমাদের চেক আউট করার কথা ছিল, কিন্তু বেরোতে বেরোতে এগারোটা বেজে যায়। আমাদের লাগেজগুলো নিচে নিয়ে আসা হয়ে গেছে। আমাদের তারপর একটা পার্কে যাওয়ার কথা ছিল। এই জায়গাটায় এসেছিলাম কিছুক্ষণের জন্য ঘুরতে। এখানে এসে খেয়েছি ডাব এবং কুলফি। কুলফিটা কিন্তু বেশ সুন্দর খেতে। তারপর একটা পাথর বাটি কিনেছিলাম। যে পার্কটায় আসার কথা ছিল আমাদের, সেইখানে এসে দেখলাম পার্কটার মুখে দাঁড়িয়ে আছে এই আম মাখাওয়ালা। কাঁচা কাঁচা আমগুলো দেখে আমরা লোভ সামলাতে পারিনি, বলেই দিলাম যে একটা আম মাখা করে দিতে। আর এদিকে দেখো পেয়ারা মাখাও নিয়েছিলাম। পার্কটার টিকিট মূল্য ছিল তিরিশ টাকা। গিয়েই আমরা রোপে উঠেছি, কারণ আমি কোনোদিনও আগে রোপে উঠিনি, আর সেই জন্য প্রথম রোপে উঠে আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আমি আর দিভাইটা উঠেছিলাম একটা রোপে, আর ওরা তিনজন উঠেছিল অন্য আরেকটি রোপে। রোপ থেকে নেমে আমরা আরও কিছুক্ষণ পার্কে বসেই এত রোদ্দুর ছিল যে কোনো জায়গায় যেতে ইচ্ছা করছিল না।
ছিলাম।
একটি গাছের ছায়ার তলায় আমরা পাঁচজনেই বসেছিলাম। ওখানে আর বেশিক্ষণ না বসে ভাবলাম একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসা যাক। তাই যাওয়ার আগে শেষবারের মতো সমুদ্র দেখতে এসেছিলাম।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
এইখানে দেখলাম হঠাৎ করে কোথা থেকে একটা হনুমান এসে বসলো। ও বসায় সবাই কিন্তু ওর পিছনে ওর সামনে দিয়ে ঘোরাঘুরি করছিল। যাই হোক, ঘড়িতে যখন চারটে বাজে আমরাও কিন্তু দীঘা ছেড়ে বেরিয়ে পড়ি বাড়িতে আসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।